হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে চলে আসছে বামুন্দি বাজারে রোজ সোমবার আলী ভাইয়ের কাছে। আমরা ভাইয়ের গরু সম্পর্কে জানার জন্য ভাইয়ের কাছে যাব।
ভালো আছেন ভাই?
এই যে
ভাই কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
ভাই দুইটো গরু আনছেন, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ সেই সুন্দর।
দুইটা নিয়ে এসেছেন, পাশাপাশি দুইটা। ভাই ভাই এটা কোন জাতের গরু?
পাশাপাশি দুইটা গরু আনছেন,
পাকিস্তানি শেয়াল।
পাকিস্তানি সাহিওয়াল জাতের গরু দেখেন সেই সুন্দর।
ভাই দাঁতে কয়টা হয়েছে গরু? চারটে।
দাঁতে সাইডটি হয়েছে দেখেন, তিনি বাড়িতে গাংনী থানায় বাসা বাড়ি, অনেক সুন্দর মাশাআল্লাহ সেই। তিনি বাড়ি পড়ে এসে দুইটা গরু দেখেন এক জোড়া, সেই সুন্দর, বিশেষ করে কোরবান উপযোগী দেখেন। বা আসলে মানতে সেই সুন্দর গরু দেখেন মাশাআল্লাহ সেই সুন্দর।
আসলে গরু কিন্তু খুবই সুন্দর।
দেখেন আমরা গরুটি ভালোভাবে দেখানোর চেষ্টা করব, মানতে হবে যে অনেক সুন্দর গরু।
এমন সুবিষয় কথা বলে দামে কেমন হচ্ছে, কত দাম দিচ্ছেন
কত দাম জানছে সেই সম্পর্কে একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই বাছুর কিনেছেন, কিনে বাড়ি পড়ছেন দেখেন অনেক সুন্দর গরু দুটি তিনি পাইল বাড়িতে পাইলে আজকে হাটে নিয়ে আনছেন
ভাই? দাম চাচ্ছেন কত আপনি গরুটা? ছয় লাখ। দুইটা খেতে কত বলছে?
দুইটা। দেখেন ভিউয়ার্স, দুইটা ছয় লাখ চাচ্ছে দেখেন। এই দুটি গরু, এই যে লালটা আর এই যে হালকা লালচে, এই দুইটা ছয় লাখ চাচ্ছে দেখেন অনেক সুন্দর। আর ভালোভাবে দেখানোর চেষ্টা করছে দেখেন, ছয় লাখ দাম চাচ্ছে, দাম দরের সুযোগ আছে, সেই সুন্দর। ভাই এটা দাঁতে কয়টা? দুটাই চারটে করে, সেই সুন্দর দেখেন, ভালোভাবে দেখেন,
পাশে যে গরুটা দেখছেন এই গরুটা দাঁতে কয়টা হয়েছে? এটা এটাও চারটে, দুটো চারটে করে।
দাঁতে চারটা করে আছে দেখেন, দুটাই চারটা করে দেখেন সেই সুন্দর।
গরু দুটা কিন্তু সেই সুন্দর, পুরো
দেখেন এটা পুরা লাল, এটা হালকা লালচে,
দেখেন আসলে কিন্তু গরু কত বছর ধরে?
দুটোই পাকিস্তানি শাহল।
দুই বছর, দুই বছর ধরে ওনারা বাড়িতে পালছেন।
দুই বছর বাড়িতে পালছেন দেখেন, বাছুর গরু কিনেছেন তিনি, তিনি দুই বছর বাড়িতে পালছেন দেখেন সেই আলী ব্যাপারে সেই সুন্দর দুটো গরু বলছেন।
তারপরে আমরা
আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করবো গরু দুটি। দেখেন কি সুন্দর গরু নিয়ে আনছেন। রোজার আগের হাট বলে এই এখন মানান মানান হাটে গরু উঠছে দেখেন, খুব মানান মানান দেখেন।
কিন্তু গরু প্রচুর পরিমাণে চাপ আছে। ঝুট কিন্তু সেই বড় বড় দুটো গরু,
ঝুটটা মাশাআল্লাহ সেই সুন্দর দেখেন, খুব সুন্দর দেখেন।
ঝুট কিন্তু সেই বড় গরু।
আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করব গরুতে।
আমি কিন্তু মেহেরপুর যেহেতু আমরা হাটে
হাটে গরুর অনেক চাপ, আমার সেই জন্য গরুটা দুটি ভালোভাবে দেখাতে পারবো না, তাও চেষ্টা করছে ভালোভাবে দেখানোর জন্য।
জিরো ওয়ান সেভেন
নাম্বারটা জিরো ওয়ান সেভেন
তেতাল্লিশ ছিয়াশি পঁয়তাল্লিশ একষট্টি।
তেতাল্লিশ ছিয়াশি পঁয়তাল্লিশ একষট্টি। ভিউয়ার্স এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এমন এমন গরু তিনি পুষে বিক্রয় করতে পারবে। যদি নিতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তিনি এমন এমন গরু পালা গরু দিতে পারবে, সবাই নিতে পারেন এই ভাই থেকে। দ্বিতীয় নম্বর যে গরুটি দেখছেন রিজাউল ব্যাপারী, তিনি নিয়মিত ব্যবসা করেন। চারটি গরু আনছেন, এখানে আছে একটি আর অন্যদিকে তিনটা আছে দেখেন অনেক সুন্দর গরু নিয়ে আনছেন, ব্যবসার গরু।
এটা কোন জাতের গরু ভাই?
আপনার আছে পাকিস্তানি,
পাকিস্তানি শাওয়াল জাতের গরু, মাশাআল্লাহ সেই সুন্দর দেখেন ঝুটটা সেই। দেখেন ভিউয়ার্স, তিনি ব্যবসা করেন নিয়মিত, অনেক সুন্দর গরু নিয়ে আনছেন, গ্রাম থেকে কিনে বাজারে নিয়ে আনছেন। ওদের দাঁতে কয়টা আছে?
গরুর পুরা দাঁত।
পুরা দাঁত, সেই সুন্দর দেখেন দাঁতে পুরা আছে দেখেন।
হ্যাঁ, দাঁতে পুরা।
ওজন কেমন হতে পারে?
ওজন আপনার সাড়ে ছ মণ।
সাড়ে ছ মণ, সেই সুন্দর দেখেন সাড়ে ছ মণ ওজনের একটি গরু দেখেন, সেই সুন্দর লাল রঙের একটি ঝোটাল। আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, কি সুন্দর গরু দেখেন, সেই সুন্দর দেখেন ছয় মণ ওজনের গরু দেখেন। দাম দর করছে ভাই,
দাম তো হচ্ছে ভাই সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর এরকম আশি।
কেমন বলছে? পঁচাত্তর সত্তর দাম বলছে দেখেন, একশো পঁচাত্তর না একশো পঁচাত্তর, এক লাখ সত্তর হাজার দাম।
হ্যাঁ, একশো পঁচাত্তর সত্তর দাম দিচ্ছে। আমাদের কিনা আছে প্রায় দু লাখের কাছে।
সেই দেখেন ধরছে কি মানানে ধর দেখেন, আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করব। কি সুন্দর দেখেন মাশাআল্লাহ, সেই সুন্দর, বিশেষ করে কোরবান উপযোগী দেখেন ভিউয়ার্স। আমরা গরুটি ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। এখানে আছে একটা, অন্যদিকে তিনটা আছে দেখেন। তিনি নিয়মিত ব্যবসা করেন, গাংনী থানায় বাড়ি ভাইয়ের।
যত ছোট গরু তো বিক্রি করছে। আর এই দুটি বড়। জি, এইটা আর এই দেখেন এই পাশে একটা আছে জি, কালোটা।
দুইটা, এই দুইটাই বড় আর দুইটা এই পাশে আরেকটা আছে। এই যে এই কালোটা
এটার দাম চাচ্ছে দশ হাজার,
দুশো দশ হাজার দাম চাচ্ছে দেখেন,
একটা দুশো দশ হাজার। এটার দাম চাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর সত্তর এক দাঁতে পড়ে দেখেন, সেই সেই সুন্দর একটি মাশাআল্লাহ।
তাতে পুরো দাম।
ফোন নাম্বার, ভাইয়ের নাম্বারটা হলো zero one nine two eight two four three four seven five. যে নাম্বারটা, এই নাম্বারে যদি এমন এমন গরু নিতে পারেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই এমন এমন গরু আপনাদের দিয়ে থাকবে, তিনি ব্যবসা করেন, মানান মান গরু তার কুরবান উপযোগী গরু দিয়ে থাকবেন। এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে খুব মানান মান গরু আপনাদের দিয়ে থাকবেন। এর আগের যে গরুটা দেখালাম সেই গরুর দুই নম্বর, এরা দুই দুইজন পার্টনার ব্যবসা করেন, এই যে ইনি হলেন দুইটা, এই দুইটাই বড় ষাঁড় আর দুইটা আছে বাছুর গরু সেটা করেন অন্য হাটে।
আশি, এক আশি বলছে।
এক লাখ আশি হাজার দাম বলছে দেখেন মাশাআল্লাহ, সেই সুন্দরে দেখেন কি মজার গরু দেখেন, কালো রঙের সেই মজার একটি গরু দেখেন, দাঁতে কিন্তু সাইডটা আছে দেখেন, সেই সুন্দরের একটি ষাঁড় দেখেন, কি মজার গরু। গাইস আমরা একটু চেষ্টা করবো হাটটি পুরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা, হাটটি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। দেখেন কি মানান মানান মজার মজার গরু বামুন হাটে উঠছে দেখেন, সেই সুন্দর হাটে খালি মাল, সেই মজার মজার গরু দেখেন, চারিদিকে খালি গরু আর গরু। তাই রোজার ঈদ তো সামনে চলে আসছে, সেই জন্য খুব হাটে গরু উঠছে। দেখেন খালি গরু আর গরু চারিদিকে। এদিকে এই দিকে বড় গরু বেশি আছে দেখেন।
গরু লিয়ে আসছি ভাই চারটা ভাই,
ভাই চারটা গরু আনছেন, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি করছি ভাইয়া। গরুর বাজার খুব খারাপ ভাইয়া।
এটা কি জাতের গরু?
জি ভাইয়া, এটা হলো ফ্রিজিয়ান কালো পাকড়া।
এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান কালো পাকড়া দেখেন, অস্ট্রেলিয়া কালো পাকড়া গরু দেখেন, সেই সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর মজার গরু দেখেন।
জি ভাই, এটা হলো না, এটা হলো দশটি থানা, কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা। চারটা গরু আনছেন দেখেন, কি একটা বিক্রি হয়েছে আর এখনো তিনটা হাটে আছে দেখেন।
ওইটা বেচছি চল্লিশ।
আমরা হাটে হাটে দেখছি বাজারটা হালকা খুব বিরাট খারাপ হাটে দেখেন।
জি, বহুত কম বলছি।
যারা কেন বেচছে তারা খুব বলছে যে হাটের ব্যাপারে দামই বলতে চাচ্ছে না। আমরা যেই কল দেখা সেই কল দেখেন অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের গরু বেশি দেখেন। এদিকে এই বাজারটা খালি অস্ট্রেল করে এই কালো রঙের গরু করানি বেশি দেখেন, চারিদিকে খালি কালো রঙের গরু দেখেন, চারিদিকে খালি গরু আর গরু। ওই সেই রোজার ঈদের হাট বলতে তাই এত গরু উঠছে হাটে, চারিদিকে তাও বেচা কেনা হয়ে ফাঁকা ফাঁকা হয়ে গেছে দেখেন, খালি গরু আর গরু চারিদিকে অস্ট্রেলিয়া গরু। ভিউয়ার্স, আমরা এদিকে বাছুর গরুর হাটে মাঝারি সাইজের গরু হাটে চলে আসছে দেখেন। এদিকে দেখেন মাঝারি সাইজের গরু বেশি দেখেন, এদিকে মাঝারি সাইজের গরু দেখেন, অনেক সুন্দর ছোট আর মাশাআল্লাহ। দেখেন খালি মাঝারি সাইজের গরু এদিকে বেশি দেখেন। পাকিস্তানি শাহজাদের মাঝারি সাইজ এগুলো এই জাতের এদিকে এই জাতের গরু বেশি দেখেন, সেই সুন্দর দেখেন।